সংক্ষেপে আমরা বলতে পারি যে দিন প্রতিষ্ঠার অর্থ কোন কোনো সাহাবি বলেছেন তাওহিদ প্রতিষ্ঠা আর অন্যরা বলেছেন সম্পূর্ণ দিন প্রতিষ্ঠা বা পালন এই সম্পূর্ণ দিনকে ভাগ করে দিনের অর্থাৎ আমরা সালাদ প্রতিষ্ঠায় একমাত্র দিন প্রতিষ্ঠা অথবা রাষ্ট্র প্রতিষ্ঠায় একমাত্র দিন প্রতিষ্ঠা অথবা অর্থনীতি প্রতিষ্ঠায় একমাত্র দিন এটা আসলে ভুল ব্যাখ্যা এটা ঠিক না মূল কথা হলো দিনের যে কোনো বিষয় প্রতিষ্ঠাই মূলত দিন প্রতিষ্ঠা আর এর জন্যই আমরা প্রথমেই বলছিলাম যে দিন প্রতিষ্ঠা কোনো শরীয়তে পরিভাষা নেই কাজেই দিনের বিভিন্ন দিককে বেশি গুরুত্ব দিতে গেলে সেজন্য কোরান এবং হাদিসের নস লাগবে আমরা একটাকে পৃথক করতে পারি না এই জন্য সাহাবি তাবাইনদের বক্তব্যের আলোকে দিন প্রতিষ্ঠার অর্থ দিন পালন করা অর্থাৎ ব্যক্তি জীবনে প্রতিষ্ঠা করা দিনের দাওয়াত দেওয়া অন্যদের জীবনে প্রতিষ্ঠার দাওয়াত দেওয়া আর দিনের ব্যাপারে ঐক্যবদ্ধ থাকা এক্ষেত্রে দিনের সবগুলোই সমান গুরুত্বপূর্ণ বিশেষ করে সর্বোচ্চ গুরুত্ব তাওহিদ এবং আহ ইমানের যদি আমাদের ভিতরে ইমান এবং তাওহিদ প্রতিষ্ঠা না হয় আমরা শিরকে লিপ্ত থাকি পুকুরে লিপ্ত থাকি তাহলে বাকিগুলো গৌণ হয়ে যায় এটা গুলো প্রথম কথা অর্থাৎ একামতে দিন মানে শুধু একামতে রাষ্ট্র আর রাষ্ট্র ছাড়া অন্য সকল একামত একামতে দিন নয় এটা দাওয়াত অথবা খেদমাত এই ধরনের ব্যাখ্যাগুলো আসলে সালফে সালিন কখনোই করেননি আধুনিক যুগে আমরা অনেকে বলি এটা আমাদের নিজস্ব চিন্তা কিন্তু আমরা যেহেতু সুন্নার আলোকে বুঝতে চাচ্ছি সুন্নার আলোকে এটা ঠিক না দ্বিতীয় যে বিষয়টা প্রসার অর্থ দিনের সবকিছুই নিজে পালন করা অন্যদের দাওয়াত দেওয়া দুই নম্বর হলো এখানে কোনো একটা বিষয়কে এক্সট্রা অর্ডিনারি গুরুত্ব দিতে গেলে নস লাগবে সুন্না লাগবে দ্বিতীয় বিষয় হলো

তার আল্লাহর চেতনা আসবে ততদিন কি করে বাকিটা নিজের জীবনে দিন প্রতিষ্ঠা করা এটা আমরা পারি আমাদের দায়িত্বাধীন আর অন্যদের ক্ষেত্রে দাওয়াত দেওয়া দাওয়াতের পরেও যদি তারা গ্রহণ না করে এই আল্লাহ আমাকে ধরবেন না আল্লাহ কোরআন এটা বলেও দিয়েছেন আলাইকুম আমফুসাকুম লা ইয়াদুরুকুম মান দাল্লা ইদা ইহতাদাইতুম তোমাদের দায়িত্ব তোমাদের নিজেদের অন্যরা যদি গোমরাহ হয়ে যায় অর্থাৎ তোমরা দাওয়াত দিয়েছো দিন পালন করেছো দিনের দাওয়াত দিয়েছো তারপরেও লোকেরা মানেনি এজন্য তোমাদেরকে আল্লাহ ধরবেন না জি এই এটা বড় ফরজ নয় এবং অনেক নবীর জীবনেও এটা আমরা দেখতে পাই শুধু সাধারণ মানুষ না আল্লাহ এই যে পাঁচজন নবীকে দিনের একামতে দিনের নির্দেশ দিয়েছেন জি এই পাঁচ জনের ভিতরে ইব্রাহিম নূহ আলাইহিস সালাম রাষ্ট্রের কোন দাওয়াতই দেননি কোরআনে নেই

আর জেহাদ এগুলো এই মূল বিষয়গুলো প্রতিষ্ঠার উপকরণ কখনো ফরজে আইন কখনো ফরজে কেফায়া কখনো কোনোরকম ফরজই থাকে না যখন এটা প্রতিষ্ঠিত থাকে এই জন্য এটাকে বড় ফরজ পড়ার প্রবণতা এটা ঠিক না এটা আমাদেরকে বিভিন্ন ভুলবে বিশেষ করে সুন্নার আলোকে আমাদেরকে বিভ্রান্তির ভিতর ফেলে দেয় আলহামদুলিল্লাহ খুব চমৎকার ভাবে স্যার আপনি আমাদেরকে বেশ কতগুলো ভুল ধারণা থেকে কোরআন সোনার আলোকে সাহাবাইকার তাবেন তাবে তাবেনদের দৃষ্টিভঙ্গিগুলো সহ তুলে ধরলেন আমরা যেহেতু আমাদের এই আলোচনাটাই সন্ন্যার আলোকে মোমিন জীবন এই সিরিজ করছি আমরা তো মোমিনের জীবনটা যেন সন্ন্যার আলোকে সজ্জিত হয় আপনি চেষ্টা করছেন আমরাও চেষ্টা করছি আল্লাহ তালা আমাদের এই প্রচেষ্টাকে কবুল করুন আপনি কষ্ট করে আমাদের স্টুডিওতে এসছেন কেন বলছি তরুণদের জন্য যে বর্তমান সময়ে অনেক সময় আমরা আবেগে এমন কিছু করি যেটা হবহু খারিজিদের বিষয় আমরা মাঝে মাঝে বলি যে উমাইয়া যুগে এজিদের শাসন যখন আসলো আবদুল মালিক মানে মারওয়ানের শাসন আসলো কষ্ট পায় যে ইসলামের পরে আবার কিছুটা খারাপ শাসন আসলো কিন্তু এর ভিতরেও কিছু শিক্ষা আছে খারাপ শাসন আসলে কীভাবে চলতে ওই সময় সাহাবীরে বেঁচে ছিলেন অধিকাংশ সাহাবি মানে ইসলামের থিওরি দুটো তিনটে একটা হলো মানে সরকারের কন্ট্রোল ছাড়া কোনো ইসলাম নেই সরকার আছে ইসলাম সরকার নেই ইসলাম নেই এটা হলো খারেজি এবং শিয়াদের মত তাদের কথা হলো যেভাবে হোক সরকার গঠন করতে হবে নিয়ন্ত্রণ করতে হবে যেভাবে হোক আর ধরনের মারাফতি জাহামি ছিল তাহলে সরকার কিছু দরকার নেই আমরা মারাফত থাকলে হয়ে গেল মূলধারার সাহাবিরা বলতেন সরকার অবশ্যই ইসলাম মতো চলতে হবে না চললে বলতে হবে কিন্তু সরকার খারাপ হতে পারে তার মানে আমরা দিনের দাওয়াত তালিম বিয়াত কোরআন অন্য সব কিছু বাদ দিয়ে শুধু সরকার পরিবর্তনের মারকে একে মেরে মেরে মারবো মারবো এটা তারা করেননি মূলধারার সাহাবিরা কারণ একদিনে সব পাল্টে যাবে এই আবেগে কিছু হয়নি আজকে যদি এই এজিদের যুগে সবাই শহীদ হয়ে যেতেন তাহলে আমরা বোখার শরীফ পাইতাম না কথা বুঝতে পারছেন এজিদের যুগে সাহেবের ছিলেন না সবাই যদি শহীদ হয়ে যেতেন লড়াই করে তাহলে বোখারি সব কোথায় পাইতাম ঠিক আছে না এই জন্য যেটা বলছিলাম সাহাবিদের যুগে বিচ্ছিন্নতা আসে মূলত এই খারেজি যাদের কুরা বলা হয় তাদের থেকে সারা বিশ্বের মুসলমানদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আর ইসলাম প্রথমে বলি আবার ভুল করে ফেলছি ইসলাম প্রতিষ্ঠিত আছে কেউ যদি মনে করে ইসলাম প্রতিষ্ঠিত নেই সে ভুল করছে আল্লাহ ইসলাম প্রতিষ্ঠা করে দিয়েছে নসুলের মাধ্যমে কেমত মতো থাকবে তবে জঞ্জাল আছে ইসলাম আছে অনেক ময়লা আবর্জনা ভুল ঢুকেছে এগুলো সংশোধন করতে হবে প্রথমত দাওয়াতের মাধ্যমে বিভিন্নমুখী মুখী দাওয়াতের মাধ্যমে ইমানদার তৈরি করতে হবে আমরা যদি এখন আমাদের একজন আমাকে বলছে আমরা এদেশের আশি নব্বই ভাগ মুসলমান আর এই সমস্ত শয়তান কাপের নাস্তিক আমাদের উপর ডান্ডা ঘোরাবে আমরা কিছু করব না তা আমি বললাম যে দেখেন উল্টো এদেশের নাইনটি নাইন পারসেন্ট মুসলমান হলো থার্টি ফাইভ সিক্সটি ফাইভ মুসলমান অর্থাৎ সেকুলার মুসলমান অনেকে নামাজই পড়ে না মুসলমান যারা নামাজ পড়ে তারা শুধু খায় ঘুষ খায় বেপর্দা চলে আসে না নেই তাদের আমাদের পঁচানব্বই থেকে নিরানব্বই জন মুসলমানের ইসলাম হলো ইসলাম আমরা হুজুররা একশো ভাগ ইসলাম দিতে চাচ্ছি ওরা মনে করে ওরা ইসলাম নিয়ে বাড়াবাড়ি করছে হুজুররা বাড়াবাড়ি করছে একজন নামাজ পড়ে নামাজের বিরুদ্ধে বলে রাগ করে আর যদি পর্দার কথা বেশি বলেন বেপর্দা চললে তার বাড়ি ঢুকতে না দেন ওরা হুজুরা বাড়াবাড়ি করছে আছে না নেই কাজেই তারা মনে করছেন যে আমরা একটা বাড়াবাড়ির ইসলাম তাদের উপরে চাপিয়ে দিচ্ছি কাজেই আপনি যে ইসলাম বিশ্বাস করেন যে ইসলাম আপনার কলিজা নাড়াই এই ইসলাম মানুষের ভিতরে ঢুকা যখন এই ইসলাম মানুষের ভিতরে ঢুকবে প্রভাব আপনার মতোই লোক বেড়ে যাবে প্রতিষ্ঠা এমন নয় নাম একটা প্রতিষ্ঠা একটা জিনিস যেটা পড়ে গেছে উড়িয়ে এটা নয় প্রত্যেকটা থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস মানুষকে জানিয়ে দেওয়া হচ্ছে প্রতিষ্ঠা করা আপনি ইসলাম প্রতিষ্ঠা রাষ্ট্র চিন্তা করেন কেন আল্লাহ আপনার যখন আমল ইমান পূর্ণ হবে তখন সেখানে বসাবে এর আগে আপনি যদি ওইটার জন্য হারাবেন ওইটাও হারাবেন সুতরাং আপনাদেরকে এই সমস্ত মুজমাল শব্দ ব্যবহার না করি আমরা এবং ভাবা আবেগে আপ্লুত না হয়ে যায় যতটুকু পারি প্রথমেই আগে আকিদাটা শিখতে চেষ্টা করি